Hello students, welcome to bebiological. আমি aditi maam, আর আজকে তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান নিয়ে এসেছি। আমার মনে হলো এটা খুব ছোট জিনিস হলেও তোমাদেরকে যারা পরীক্ষা দিতে চলেছো NEET 2024-এর, তাদের এটা জেনে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। OMR sheet নিয়ে NTA একটা গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইনটা কি সেটা একবার দেখে নি চলো। তোমরা যারা NEET ইউজি 2024-এর পরীক্ষা দিচ্ছ, তোমরা সকলেই জানো যে এই পরীক্ষাটা কিন্তু একটা pen and paper based test, অর্থাৎ তোমাকে OMR শিটের মধ্যে পরীক্ষাটা দিতে হবে। OMR শিটে তোমাকে আনসার মার্ক করতে হবে। এবারে কিভাবে মার্ক করবে সেই সংক্রান্ত ভিডিও, OMR শিটটা কীরকম হয় তার ডিটেলে আমি একটা ভিডিও দিয়েছি, তোমরা অবশ্যই সেটা গিয়ে দেখে নেবে। কিন্তু এই ভিডিওতে আমি অন্য কথা বলছি যে এই OMR শিটটা কতখানি গুরুত্বপূর্ণ। দেখো, OMR শিটটা ভীষণ সাবধানে রাখবে। তোমরা যে OMR শিটটা জমা দেবে সেটা যেন কোনোভাবে কোনোভাবে নষ্ট না হয়, মানে এইখানে যে কথাটা আছে টেম্পারিং, কোনোভাবে টেম্পারিং না হয়। দেখো, তোমরা যারা এক্সাম সেন্টারে পরীক্ষা দিতে যাবে 2024-এ, তোমাদেরকে কিন্তু কোনো বোর্ড নিয়ে যেতে দেওয়া হবে না, তাই তো? তোমাদেরকে ওই ডেস্কের উপরে রেখে OMR শিটটাতে তোমাদেরকে ফিল করতে হবে। এবার ওই ডেস্কটা অনেক সময় অনেক সেন্টারে কি হয়, ভালো সেন্টার না পড়লে, ধরো একটা তোমার সরকারি স্কুলে সেন্টার পড়েছে, সেখানের যে ডেস্ক সেখানে পেরেক বার করা আছে, এবার তোমার কোনোভাবে OMR শিটটা নষ্ট হয়ে গেল, সেটা করলে কিন্তু ভীষণ বিপদ। অথবা তোমাদের যে পরীক্ষার হলে গিয়ে থাম্ব ইমপ্রেশন দিতে হবে, কি কি করতে হবে, কি কি নিতে হবে সেই সংক্রান্ত আমার একটা ভিডিও আছে অলরেডি, সেটা গিয়ে অবশ্যই দেখে নেবে পরীক্ষা দিতে যাওয়ার আগে যে তোমাদেরকে কি কি করতে হবে পরীক্ষার হলে। তো সেখানে যদি দেখে থাকো তাহলে জানো যে তোমাদের একটা থাম্ব ইমপ্রেশন দিতে হবে। এই থাম্ব ইমপ্রেশন দেওয়ার সময় তোমাদের যদি ওই কালিটা কোনোভাবে তোমরা ভালো করে না মোছো, তাহলে যদি OMR শিটে ট্রান্সফার হয়ে যায় তাহলেও কিন্তু OMR শিটটা নষ্ট হয়ে যাবে। তো মোরওভার কোনো রকম যদি টেম্পারিং তোমরা OMR শিটের সাথে করো, কোনোভাবে যদি নষ্ট হয় OMR sheet, তাহলে দেখে নাও তোমরা debarring of candidature for 3 years। এটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস, তাই OMR শিটটাকে কোনোভাবে নষ্ট করবে না, খুব সাবধানে রাখবে। সার্কেলগুলো করার সময়ও খুব যত্ন করে, আর যতক্ষণ না তুমি ওটাকে সাবমিট করছো ততক্ষণ ওটাকে খুব যত্ন করে রাখবে, কারণ OMR sheet কোনোভাবে যদি টেম্পারিং করো তাহলে তুমি নেক্সট 3 বছরের জন্য কিন্তু আর NEET পরীক্ষায় বসতে পারবে না। 2024-এর NEET পরীক্ষা তো তোমার ক্যান্সেল হয়ে গেলই OMR sheet টেম্পারিংয়ের জন্য, এর পরবর্তী 3 বছর ধরেও কিন্তু তুমি আর পরীক্ষায় বসতে পারবে না। তো এই কথাটা খুব ভালো করে মাথায় রাখবে। জানি এটা জাস্ট একটা লাইনে লেখা আছে, এটা নিয়ে ইউটিউবে কোনো ভিডিও নেই, কিন্তু আমার মনে হলো ভীষণ ইম্পর্টেন্ট একটা তথ্য যেটা তোমাদের যারা পরীক্ষা দিতে যাচ্ছ তোমাদের জানাটা দরকার। যদি ভিডিওটা তোমাদের ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, আর তোমাদের যা যা কোয়ারি তোমরা সেটাকে নিচে কমেন্ট বক্সে জানিও, আর তোমাদের প্রিপারেশান কেমন চলছে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। এই কমেন্টের মাধ্যমেই আমি কিন্তু অ্যাজ আ টিচার তোমাদের সাথে কানেক্ট করি। খুব মন দিয়ে পড়াশোনা করো, দেখা হবে আবার পরবর্তীকালে এরকমই কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থেকো।